শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Uma Homelife-এর নতুন একটা দিনে নতুন একটা সুন্দর ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো সকালে দেখো আকাশটা বেশ সুন্দরই পরিষ্কারই আছে। আজকেও তো মাথায় স্নান করে পুজো টুজো দিতে পারবো, ওই জন্য সকালে মারুলি দেওয়া তো আর দিতে পারিনি বলে তোমার সাথে আর শেয়ার করছি না। আর এখন থেকে ভয়েস দিয়ে কথা বলছি, কারণ মাইক বাজছে, তো সামনে দুর্গাপুজোর প্যান্ডেল হয়েছে, তো মাইক বাজছে, তো মাইকের আওয়াজ তো দেওয়া যাবে না, ওই জন্য ভয়েস দিয়ে কথা বলছি। আর চা খাওয়া হয়ে গেছে, পায়রাগুলোকে চালও দিয়ে দিয়েছি, ও স্কুলের জন্য রেডি হয়ে গেল। তো চলো এবার যাই, মেয়েটাকে উঠাই, ছোটো মেয়েটাকে রেডি করি, তারপর তোমার সাথে কথা বলছি।
তো দেখো
দেখো মেয়েটাকে তুলেছি, তো তুলে রেডি করে দিয়েছি, মুখ টুক ধুয়েছি, চাও দিয়ে দিয়েছি এখানে। আর কালকে রাতে রুটি করেছিলাম, সেগুলো একটু সাদা তেল দিয়ে গরম করে দিলাম, ঘুগনিটা দিলাম। তো টিফিন ওকে আজকে আমি দিয়ে দিয়েছি, সমস্ত কিছু পরিয়ে দিয়েছি, জুতো মোজা রেডি করে দিয়েছি। এবারে বাইরে দাঁড়াবো, ওর বাবা এলে ওকে আমি অটোতে তুলে দেবো। আর আজকের দিনটা স্কুল হবে, আর কালকের দিনটা হবে, তারপরে পুজোর ছুটি পড়ে যাবে, ষষ্ঠীর দিন থেকে ছুটি। তো মেয়েটাদের চলে গেল স্কুলে। তারপরে আমি সকালে সমস্ত বাসি কাজ সেরে দেখো ছাদে চলে এসেছি। ছাদে আশি বাসি যা থেকে সমস্ত কিছু মেলে নিয়েছি। তো মেলে জেলে এবার চলো নিচে যাই, নিচে একটু ঠাকুরের পুজো।
বসে পড়েছি। সকালে সমস্ত বাসি কাজ সেরে স্নান করে, ও আজকে সকালে পুজো করেছে, আজ তো সোমবার, ও পুজো করেছে, আমি তো সোমবার পুজো করতে পারবো না। তো আজকে এমনি ঘরে নিত্য পুজো দেবো, ঠাকুরের বাসন ধুয়ে চলে এসেছি। তো এখনও পুজো দিইনি, ও স্কুল থেকে চলে এসেছে। আমার একটু লেট হলো, কারণ পুজো তো বুঝতে পারছো ওখানে অনেক বাড়তি কাজ ছিল, ওই জন্য সাড়ে এগারোটা পৌনে বারোটার মতো হয়ে গেলো। বাকি বাচ্চাগুলোকে নামিয়ে চলে এলো, ওদেরকে তিনজনকে আমি জলখাবার দিয়ে দিলাম। এবার নিশ্চিত মনে পুজো করি। আর ঠাকুরের জায়গাটা আমি এখনও পর্যন্ত পরিষ্কার করিনি, ঠাকুরগুলোকেও পরিষ্কার করিনি, ভাবছি কালকে থাক, ষষ্ঠীর দিন এখানে একটা ভালো মার্কিন নতুন এনে ঠাকুরগুলোকে সুন্দর করে পুছে তারপর পরিষ্কার করে সব জায়গাটাই পরিষ্কার করেছি, ঠাকুরের জায়গাটাই হয়নি। তো ঠাকুরের জায়গাটা ভাবছি ষষ্ঠীর দিন পরিষ্কার করে দেবো। আর হাতে তার আর কালকের দিনটা আছে। তো চলো আমি পুজোটা করে নিই, তারপর তোমার সাথে আবার কথা বলছি। সুন্দর করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেলো, পুজো দিয়ে দিলাম, ধূপ দেখে ঠাকুরকে ভোগও লাগিয়ে দিয়েছি। আরে জল খাবার খাওয়া হয়ে গেলো। দেখো এখন বারোটার মতো টাইম হলো, হাতে জলটা বসালাম। এখন পুজোর সময় বাড়িতে প্রচুর কাজ, আমি এখন পরে জল খাবো, আমি আর খাবো না। আর এক কাপ চা করলাম, মানে ওর আর আমার, ও তো জল খাবার খেলো। আর সবজি নিয়ে এসছে আজকে, আজকেও নিয়ে এসছে মাশরুম নিয়ে এসছে, আর এখানে ঝিঙে, শসা, টমেটো আর কুমড়ো নিয়ে এসছে। আজ একটাই সবজি করব দেখি, এত পুজোর সময় এত ঘরের কাজ, এত বেলা হয়ে যাচ্ছে, দিয়ে রান্না করতেও ভালো শরীরটাও খারাপ লাগছে। হুম, স্কুল থেকে চলে এসছি গো।
বড় বড় লম্বা লম্বা করে আলু কেটেছি, আর ঝিঙ্গাগুলো তো লম্বা লম্বা করে কাটা হয়েছে, কারণ ঝিঙ্গাটা আর এটা একটু গরম জলে ভাপিয়ে নিলাম মাশরুমটা, কারণ খুব বালি থাকে। এখানে পেঁয়াজও কেটে নিয়েছি, আর এখানে শুকনো লঙ্কা, টমেটো, আদা রসুন বেটে নিয়েছি। বেশ করে একটা সবজি করব, একটাই সবজি, আর ভাত তো হয়ে গিয়েছে। আর সকাল থেকে মেঘলা মেঘলা করে এখন হালকা ফুলকা রোদ দিয়েছে, তো আজ খুব একটা গরম লাগছে না। তো আলুটা একটু লাল লাল করে ভেজে নিই, আর ঝিঙ্গাটার থেকে তো জল বের হবেই, তো এইটা কষতে কষতেই রান্না হয়ে যাবে। আর যেহেতু সামনে পুজো, গাড়িটাতে ও আবার যেহেতু সরকারি স্কুল ছুটি হয়ে গেছে, বেসরকারি স্কুলটা এগারোটার দিকে নামিয়ে মুড়ি খেলো, চা খেলো। তারপরে গাড়ির যে লাইটগুলো আছে সামনে, লাইটগুলো একটু একটা লাইট ভেঙে গেছে তো পুজোর সময়, তো গাড়ি যখন ভাড়া যাবে তো আমি বললাম যাও লাইটগুলো লাগিয়ে নিয়ে এসো। তো আবার গ্যারেজ গেল সামনে লাইটগুলো লাগাতে, যতক্ষণ ও আসবে তখন আমার রান্না হয়ে যাবে, এই একটাই তো রান্না। তো চলো রান্নাটা ফটাফট করে নিই। এখন হলো কমপ্লিট হয়ে গেছে, ও তো আসেনি, আর আমাদের মেয়েগুলোর আর আমি খেয়ে নিই, তারপর বাসন টাসন ধুবো। তো সবজিটা বেশ সুন্দর একটা কালার এসছে, আর দেখতেও বেশ ভালো লাগছে। চলো খাওয়া দাওয়া করে নিই, দুটোর বেশি টাইম হয়ে গেল। তো খাওয়া দাওয়া করে নিই, তারপর বাসন টাসন ধুবো, তারপরে তোমার সাথে আবার পরে কথা বলছি।
তো দেখো ও কিন্তু সেই লাইট লাগাতে গিয়েছিলো জলখাবার খেয়ে, এখন মোটামুটি পাঁচটা মতো টাইম হলো। এখন পুজোর সময় গ্যারেজেও কিন্তু ভিড় আছে, ওই জন্য একটু লেট হলো। তো এখন দেখো পৌনে পাঁচটা মতো হয়ে গেল। তো ওকে আমি খেতে দিয়ে দিলাম। আর আমি তখন বাসন টাসন কিচ্ছু ধুইনি, বলি আসছে আসছে, আমি তো খেয়েছিলাম, মেয়েগুলো খেয়েছিল, সমস্ত কিছু নামানোই ছিল। আস্তে আস্তে করে পাঁচটা এখন চটপট করে সমস্ত বাসন ধুলাম, এঁঠো মুছলাম। তারপরে যেহেতু ছোটো বাচ্চা থাকে এই চৌকিটা ঝাড়লাম, এখানে আলনা গুছালাম, চটপট করে করলাম, কারণ বেলা ডুবে গেলে তার ঝাড় দিতে নেই। তো এই সময় ট্যাঙ্কের চাদরটা আজকে কেচে পেতেছি, আর এখানে সব কিছু গুছগাছ করলাম। তারপর তো চলে এলো, ওকে আমি খেতে দিয়ে দিলাম এখানে, ও খাক। তারপরে ভাবছি আজকে একটু ঠাকুর দেখতে যাব, কারণ ঠাকুর দেখতে না গেলে আমরা তো আর ঠাকুর দেখতে যেতে পাবো না।
হয়ে গেলো, গাড়িটা বাইরে দাঁড়িয়েছে, এই গাড়ির লাইট লাগানি লাগিয়ে নিয়ে এলো। তো পুজোর সময় বুঝতে তো পারছো গাড়ির লাইট রাতে বেশি দরকার, তো গাড়িটা আমাদের এখানেই থাকে, থাক। আর ও তখন খেয়ে দিয়ে একটু শুলো। তো চলো আমিও এবার এক কাপ চা করে খাই। কত সুন্দর রাস্তা যাচ্ছে, বেশ সুন্দর। আজকে তো খুব একটা ভালো করে রোদ দেয়নি, তো ওই খাদের নিচে বেশ সুন্দর লাগছে দেখতে, সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। তো আমি আজকে দুপুরে শুইনি, তো ও এলো না এলো না করে খেতে বসলাম তিনটের দিকে। ও আসবে না বললে খেয়ে নিতে, খেয়ে ঘুম পাচ্ছে, বাসন টাসন সমস্ত কিছু রেখে দিয়েছিলাম।
তারপর আবার শুনলাম চোখটা লেগে এসেছে। তখন কালকে একটা মেশো থেকে মেয়েটা একটা জামা নিয়েছিল, তোমার সাথে দেখাতেই ভুলে গেছি। তো জামাটা একদমই ভালো আসেনি, কাপড়টাও ভালো আসেনি। তো জামাটা আবার রিটার্ন করলাম, তখন ফোন করলো ডেলিভারি বয়, আবার নিচে নেমে এসে জামাটা দিয়ে এলাম, ঘুমটা ভেঙে গেল। তারপর এখন তো পুজো আসছে গ্রামের দিকে, তো একটা ফেরিওয়ালা এসেছিলো, ব্লাউজ শাড়ি পাশের বাড়িতে সবাই নিচ্ছিলো, ওইখানে দেখছিলাম, তো ওই জন্য ঘুম আসেনি। তারপর তো বাসন টাসন সমস্ত কিছু রয়ে গেল, ঘর দুয়ার চুলা একদম যাতা অবস্থা, কিছুই করিনি। জলখাবার বাসনগুলো আজকে ধোয়া হয়নি, তো ওইগুলো আবার চটপট করে করলাম, সেরে ও তো আবার চলে এলো, ওকেও ভাত দিলাম। এ এখন মাশরুমের তরকারিটা খাচ্ছে, তখন খাইনি, ও বাবাও ভাত খেয়েছে। হুম, মাশরুমের তরকারিটা ও খাচ্ছে। আর আমি যেহেতু দুপুরে শুইনি, মাথাটা পুরো ধরে আছে, এখানে এক বাটি চা নিয়েছি আর বিস্কুট নিলাম চারটে। বিস্কুট খাই না আমি আজকে, তাই মনে হচ্ছে খাই। আর ছোটো মেয়েটাও টিউশনি দিয়ে এসছে, বড় মেয়েটা ওকে নামিয়ে দিয়ে এসছে। তো এখন বিকেল এলাম, বিকেলে ছাদে একটা মানে এতগুলো চটপট চটপট করে কাজ করলাম, মানে কি হয় খাওয়া দাওয়া হয়, এঁঠো বাসন টাসন যা থাকে প্রত্যেক দিন ধুয়ে দিই। তারপরে বিকেলে ঝাঁট দিই, কাপড় কাপড় চোপড়ও রান্না করতে করতে বেশিরভাগই তুলে নেওয়া হয়। আজকে তো রান্না করতে করতে কাপড়ও তুলিনি, মুড়ি খাওয়া বাসন, খাওয়া বাসন, তারপরে উপরে চুলা, ঘর গেলাও ছোটো মেয়েটা থাকে, নিচটাতে দেখালাম ও কেমন অবস্থা করে, উপরটা তো আরও বেশি করে, এটা ফেলছে ওটা ফেলছে, চিরুন ফেলে দিচ্ছে, আয়না ফেলে দিচ্ছে, জামা কাপড় গুছালাম, গুছোতে গুছোতে চটপট চটপট করে করলাম, কারণ বেলাটাও ডুবে যাচ্ছে, বেলা ডুবে গেলে আর বিকেলে ঘরে ঝাড় দিতে নেই। আর এখন তো পাঁচটা মানে বেলা ডুবে যাচ্ছে, এখন সাড়ে চারটা পৌনে পাঁচটা মতো হলো। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে আবার আমি সাড়ে পাঁচটার দিকে ভিডিও ছাড়ি, তারপর এডিটিং আছে, আপলোড অন্যদিন আপলোড করে রাখি, আজ আপলোড এডিটিং কিছুই হয়নি। এখন এক ঘন্টা বসে বসে এগুলো করি, চাটা খেয়ে নিই, তোমার সাথে আবার সন্ধ্যার সময় কথা বলবো। বাইরে কিন্তু সন্ধ্যা এবার লেগে এসছে, আমি এখানে বসেছিলাম। আর এবার সন্ধ্যা প্রদীপ দেবো। ও সারাদিন গ্যারেজে ছিল, গাড়ির লাইট আর লাগিয়েছে, আর ভোর উঠেছে, তো ভাত টাত খেয়ে এইখানে নিচে শুয়ে পড়লো, তো ঘুমিয়ে গেছে, ঘুমোচ্ছে তো থাক, আমি আর উঠাবো না, স্নান করিনি, একটু পরে উঠে স্নান করবো, ঘুমোচ্ছে তো ঘুমোক। আর গ্যারেজে তো তারপরে গাড়িও লেগে থাকে, আর গরমও করে গ্যারেজে খুব, মানে রোদে যেহেতু ফ্যান ট্যান থাকে না, শরীরটা একবারই ভীষণ থকে যায়, কেমনভাবে ঘুমাচ্ছে ছোটো বাচ্চার মতন মায়া লাগে যাচ্ছে দেখে। ঘুমাচ্ছে তো ঘুমোক থাক, আমি নিচে যাই, ড্রেসটা চেঞ্জ করে সন্ধ্যা প্রদীপ দিই। বড় মেয়েটা আবার কোথায় গেল দেখি, আবার ছোটো মেয়েটাকে আনতে পাঠাই।
তো ঘরে সন্ধ্যা প্রদীপটা দিয়ে এসছি, ও ঘুমাচ্ছে, তখন বড় মেয়েটাকে ডেকে নিলাম। তো রাস্তা দিকে যাচ্ছি, এখন বড় ছোটো মেয়েটাকে আনতে যাব। আর পুজোর সময় রাস্তাঘাটে প্রচণ্ড পরিমাণে ভিড়, যেহেতু আর হাতে দুটো দিন টাইম আছে, তখন দোকানে সমস্ত দোকানেই ভিড়, কসমেটিক দোকান, কাপড়ের দোকান। আর আমাদের এই গ্রামের রাস্তাটা এত কুঁড়েছে, আবার এই জায়গাগুলো অনেকটা করে ডিপ ডিপ বড় বড় পাইপ বসিয়েছে, কুঁড়ে কুঁড়ে অবস্থা খারাপ। তো মেয়েটাকে তো আনতে যাব, চলো নিয়ে আসি রাস্তাতে।
তো তারপর তোমার সাথে কথা বলছি। ওকে নিয়ে নিয়ে দিলাম। এই এই বাড়ির সামনে বাড়িটাতেই পড়ে ও এখানে।
তো দেখো আমি কিন্তু পার্লারে চলে এসেছি সন্ধ্যাবেলায়, ঘরে তোমার সাথে আর ভিডিও করিনি, তো আমি ভুরু প্লাক চুল কাটা কিছুই করিনি। তো এখানে এসেছি, তো আমার আইবুড়োতে সেরকম নেই, টুক করে করে দিল। চুলটা ভাবলাম সমান করব, তারপরে একটু ইউ কাট কাটালাম, যেহেতু আমার চুলটা খুবই পাতলা আর খুব একটা লম্বাও নয়, তো ইউ কাটেই কাটালাম। তো চুলটা আমাদের মোড়েই এখানে দুটো তিনটে পার্লার আছে, এখানেই চুলটা কেটে নিচ্ছে। তো পুজোর সময় চুলটা চুল তো
তো চলো আমাদের এখানে ডাবর মোড়ে কতগুলো সুন্দর সুন্দর প্যান্ডেল হয় আর তোমাদেরকে দেখাবো। চুল কাটা গ্রুপ লাগ করা আমার হয়ে গেছে, আর এখানে বাদাম নিয়ে নিলাম। তো চলো ঠাকুর দেখি। তো এটা হলো একটা প্যান্ডেল হয়েছে এখানে, দেখো খুব সুন্দর কিন্তু প্যান্ডেলটা হয়েছে, বেশ সুন্দর লাগছে প্যান্ডেলটা, আর লাইটের কাজ হয়েছে প্যান্ডেলটা। তো এটাই আমাদের চতুর্থীর বা দু হাজার চব্বিশের ফার্স্ট ঠাকুর। তো খুব সুন্দর প্যান্ডেলটা। আর এখন প্যান্ডেলগুলো বেশ ফাঁকা ফাঁকা আছে, তাছাড়া সপ্তমী অষ্টমী নবমী এগুলো তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে যায়, তখন এই ঠেলাঠেলি করে ভিড়ে ঠাকুর দেখতে ভালো না। এখন বেশ ফাঁকাতে ফাঁকাতে ঠাকুরগুলো। আর আমাদের ডাবর মোড়ে কিন্তু এই মানে অনেকগুলোই প্যান্ডেলের মানে অনেকগুলো ছোটো ছোটো ঠাকুর হয়, আর প্যান্ডেলগুলো কিন্তু বেশ ভালো হয়। তো এটা হলো এই বছরের ফার্স্ট, তোমরা কমেন্টে জানাবে কেমন হয়েছে। তো ঠাকুরের মূর্তিটা বেশ সুন্দর।
তো ওই ঠাকুরটা দেখে এসে এই ঠাকুরটা দেখলাম। এখানে একটা আরেকটা ঠাকুর, এটা রেল গেটে, তো এইটা গেটটা করেছে। তো দেখো গেটটাও বেশ সুন্দর করেছে, ভেতরে ঠাকুর আছে। আর এখানে সাদা রঙের গেটটা করেছে, এটাও বেশ সুন্দর লাগছে। এটাই তো উপরে আরো লাইট দেবে। আর এখানে ফুলের লাইটগুলো দিয়েছে, বেশ সুন্দর লাগছে দেখতে। আর ভিতরটা দেখো এরকম সুন্দর পাতা পাতা লাইট দিচ্ছে, এত সুন্দর লাগছে দেখতে।
ভালো লাগছে বলো?
অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো। তো আমার ভিডিও তো তোমরা আমাদের এই ডাবর মোড়ের প্যান্ডেল বা ঠাকুরগুলো দেখে নাও। আর ঠাকুর কিন্তু এখন এই প্যান্ডেলে বসায়নি, কিন্তু এই প্যান্ডেলেরও কাজটা খুবই সুন্দর, বেশ লাইটগুলো বেশ সুন্দর, পাতা পাতা বেশ ঝুলছে, বেশ সুন্দর লাগছে দেখতে। তো ডাবর মোড়ের প্যান্ডেলগুলো খুব একটা বড় করে করে না, কিন্তু ছোট ছোট করে, কিন্তু বেশ সুন্দর করে। তো চলো আমাদের আজকের মতো ঠাকুর দেখা কমপ্লিট, আবার কাল আসবো। তো আমাদের ঠাকুর দেখা কমপ্লিট হয়ে গেলো, দুটো ঠাকুর দেখলাম রাত দশটার মতো টাইম। এখানে ডাবর মোড়ে এখানে একটা মোগলাইয়ের দোকান করে, ও বড় মেয়েটা ছোট ওই ওর বাবা ওইদিকে বসেছে, আমি আর ছোটো মেয়েটা এদিকে বসছি, ছোটো মেয়েটাকে খাইয়ে দেবো। তো দেখো এখানে আমাদের মোগলাই চলে এসেছে, দুটোই অর্ডার দিয়েছি, ওর বাবা তো খাবে না, আর এত বড় বড় মেয়েগুলো খেতে পারবে না, ওদের কাছ থেকে খেয়ে নেবো। খেয়ে দিয়ে আমার আর মানে আমাদের মোড়ে চলে এসেছি। তো আমাদের মোড়ে এসেছি, আর ছোটো মেয়েটা কিন্তু ঘুমিয়ে গেছে। আজ ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, টাটা।